This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুর্গাপুরে ভোটার তালিকা থেকে নাম ডিলিট হওয়ায় আতঙ্কে রঞ্জিত দে ও তার স্ত্রী, যারা বহু বছর ধরে নিয়মিত ভোটার। মুন্নিদের কথায় বেঁচে থেকেও মরে গেছি। রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছে, যোগ্য ভোটারের নাম বাদ পড়লে সরকার ব্যবস্থা নেবে। অন্যদিকে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের অভিযোগ, নাম অন্তর্ভুক্ত বা বাদ দেওয়ার সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। কমিশনের ওপর প্রভাব খাটাচ্ছে অমিত শাহ ও বিজেপি। কি বলছেন তারা শুনে নেব।
দুর্গাপুর পশ্চিম বিধানসভার আশি নম্বর বুথে ভোটার তালিকা থেকে নাম ডিলিট হওয়ায় আতঙ্কে রঞ্জিত দে ও তার স্ত্রী মুন্নি দে। দু হাজার দুই সাল থেকে ভোটার, এমনকি দু হাজার একুশ বিধানসভা ও দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভোট দেওয়া সত্ত্বেও দু হাজার পঁচিশের খসড়া তালিকায় নাম বাদ পড়েছে বলে অভিযোগ। মুন্নি দে দাবি করেন, মনে হচ্ছে বেঁচে থেকেও মরে গেছি। বিষয়টি জানানো হলে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, যোগ্য ভোটারদের নাম বাদ পড়ার বিরুদ্ধে সরকার পদক্ষেপ নিচ্ছে এবং ডিলিটের কারণ খতিয়ে দেখা হবে। অন্যদিকে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, নাম অন্তর্ভুক্ত বা বাদ দেওয়ার সিদ্ধান্ত নির্বাচন কমিশনের, আর এই কারণেই আতঙ্ক তৈরি হয়েছে। তার অভিযোগ, কমিশনের ওপর প্রভাব খাটাচ্ছে অমিত শাহ ও বিজেপি।
প্রতিদিন নতুন নতুন নির্দেশনামা বেরোচ্ছে, কেউ জানে না পরশুদিন কি করতে হবে। এই পরিস্থিতিতে আর যে ধরনের ভীতির সঞ্চার করা হচ্ছে, বিহারে নাকি কার চাকরি খেয়ে নিয়েছে, এই কথা বারবার বলা হচ্ছে। লক্ষ্যমাত্রা আগের থেকে স্থির করে দেওয়া হয়েছে কতজনের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হবে। এর এই পরিবেশে যে কোনো সুস্থ মানুষ তো অসুস্থ হয়ে পড়বে। আমরা তো নির্বাচক মণ্ডলীরও অনেকের অসুস্থতার সম্বন্ধে যথেষ্ট দুশ্চিন্তায় আছি।
নির্বাচন কমিশন প্রথম থেকে বলে এসছে যে আমরা স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করব, একজন ব্যক্তিরও যেন কোনো বৈধ ভোটার বাদ না যায়, তার সমস্ত চেষ্টা চলছে। তৃণমূল কংগ্রেস প্রথম থেকেই তারা বিরোধিতা করে এসছেন, তারা এখনও বিরোধিতা করছেন, মানুষকে বিভ্রান্ত করছেন। আমি খবরটা পেয়েছি, আমার কাছে এসছে, আমি অবশ্যই বলতে পারি চিন্তার কোনো কারণ নেই, ওয়েট করুন। হয়তো ওদের মিস্টেক হয়ে গেছে, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকের বৈধ ভোটার নাম উঠবে। কোন কারণে ডিলিট নামটা এলো, যিনি দু হাজার দুই সালে ভোট দিয়েছেন, চব্বিশে ভোট দিয়েছেন, ভোটার লিস্টের নাম আছে, তারপরেও নামে কেন ডিলিট চলে এলো?